জয়গুরু। আজ পূজনীয় অবিনদার জন্মদিন, সেই উপলক্ষেই আজকে একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমরা পূজনীয় অবিনদার জন্মদিন উপলক্ষে দেওঘরে এসেছি। আর দেওঘরে জন্মদিন উপলক্ষে উৎসব আয়োজিত হয়েছে। পুরো ঠাকুরবাড়ি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা ঠিক সকালবেলা 5টার সময় মন্দিরে গিয়ে উপস্থিত হই। আর মন্দিরে গিয়ে প্রার্থনা সেরে সব মন্দিরে প্রণাম করে আমরা মন্দিরের চারিপাশটা একটু ঘুরে নিচ্ছি। আর অবিনদার জন্মদিন উপলক্ষে পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর অনেক লোকজনের সমাগম হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। জন্মদিন উপলক্ষে সারাদিন ব্যাপী প্রোগ্রামও রয়েছে। তো আশা করি তোমাদের প্রোগ্রামটা ভালো লাগবে। আমি একটু একটু করে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো আমরা চলে গেলাম আনন্দবাজারের সামনে। তো এখন যেহেতু খুব সকালবেলা, আর সকালবেলাই এখানে খাবার পরিবেশন করা হচ্ছে, সকালের খাবার। তো আমরাও লাইনে গিয়ে দাঁড়ালাম। এখানে অনেক খাবার দাবার দেওয়া হচ্ছে। সকালবেলায় আমাদেরকে সুজির পোলাও এবং ঘুগনি, সুজির হালুয়া এসব আমাদেরকে খেতে দিয়েছে। তো আমরা সবাই এখানে সকালবেলা খেয়ে নিলাম। চারিপাশটা কুয়াশায় ভরা, একটু ঠান্ডাও পড়েছে, কিন্তু মানুষের সমাগমে চারিপাশটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই কিন্তু রাত্রে প্রোগ্রাম রয়েছে আর সারাদিন মন্দিরের ভেতরে প্রোগ্রাম হবে, আর এই মাঠটার মধ্যে রাত্রিতে প্রোগ্রাম হবে। তো লাইনটা দেখতে পাচ্ছ কত লম্বা, ঠিক এখান থেকে লাইনটা শুরু হয়েছে আর একদম এই পুরো মাঠটার চারিপাশে এই লাইনটা চলে গেছে, আর সেই বিল্ডিংটার পাশেই কিন্তু খাবার দাবারগুলো দেওয়া হচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর এখানে পূজনীয় Abin DA সকালবেলা বসেছে, সবাই দর্শনের জন্য লাইন দিয়েছে। অনেকেই আবার পূজনীয় অবিনদার জন্য অনেক ধরনের গিফটও নিয়ে এসেছে জন্মদিনে দেওয়ার জন্য। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম দর্শন করার জন্য। তো দর্শন পেয়েছি আমরা, প্রণামও করেছি। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব জুম করে দেখাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু ভালো করে সামনের থেকে যেহেতু ক্যামেরাটা করা যায় না, সেই জন্য আমি ভালো করে দেখাতে পাচ্ছি না। তো দেখা কিন্তু যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। তো অনেক লোকের সমাগমে ভালো করে দেখা না গেলেও আমরা সামনে গিয়ে প্রণামও করেছি, দর্শনও করেছি, কিন্তু সামনে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমি তোমাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না। তো আমরা দর্শন করে চলে আসলাম এই মাঠে। আর আমরা এখানে একটু ঘোরাঘুরি করছিলাম। আর আমরা এখানে এই আনন্দবাজারের বিল্ডিংটার ভেতরেই আনন্দবাজার হবে, তো সেই জন্য আমরা এখানে এসেছি। তো আমরা এখন আনন্দবাজার করব, তো সেই জন্য আমরা সবাই যাচ্ছি। আর এখানে সাজানো হচ্ছে, যেহেতু রাত্রে এখানে প্রোগ্রাম রয়েছে, সেই জন্য এখানে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। সারাদিন মন্দিরের ভিতরে অনেক প্রোগ্রামই হবে, আর এখানে যেহেতু রাত্রে প্রোগ্রাম রয়েছে সেই জন্য এখানে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। আর এখানে দেখো কেক দেওয়া হচ্ছে জন্মদিন উপলক্ষে, তো আমরা এখানে কেকও নিয়ে নিলাম। এখন আমরা আনন্দবাজারের ভেতরে চলে আসলাম, আর এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে। তো জন্মদিন উপলক্ষে খাবার দাবার খুব সুন্দরভাবে দেওয়া হলো। আমরা এখানে সবাই খাবার গ্রহণ করলাম।
তো আমরা খাবার খেয়ে বেরিয়ে আসলাম। আর এখানে মন্দিরের ভেতরে এসে দেখি এই গাছতলায় ঠাকুরের কীর্তন হচ্ছে। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম আর আমরা একটু কীর্তন উপভোগ করলাম। খুব সুন্দর কীর্তন হচ্ছে এখানে।
ঠাকুর জি কি জয় জয় করো, বর্মা কি জয় জয়, প্রেম সে বলো শ্রী বরদা কি জয় জয়, প্রেম সে বলো শ্রী আচার্য কি জয় জয়, প্রেম সে বলো শ্রী আচার্য কি জয় জয়, ঠাকুর জি কি জয় জয়, বর্মা কি জয় জয়।
তো আমরা বিকেলবেলা এই বর্দাবাড়িতে অনুষ্ঠান আয়োজিত হয়েছে, সৎসঙ্গ হচ্ছে। তো এই সৎসঙ্গে আমরা চলে আসলাম। আর এখানে খুব সুন্দরভাবে গান কীর্তন অনেক কিছু হচ্ছে, সেখানে আমরা একটু বসে তারপর আমরা চলে আসলাম ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে প্রার্থনার সময় হয়ে গেছে, তো আমরা সবাই ঠাকুর বাড়িতে চলে আসলাম। তো আমরা ঠাকুর বাড়িতে প্রার্থনা সেরে নিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না মন্দিরটা, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি এখন একটু মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সাজানো হয়েছে। দিনের বেলা লাইটিং এসব দেখানো অত সুন্দর হয় না, সেই জন্য আমি রাত্রে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ রাত্রিটাতে খুব সুন্দর লাগে দেখতে। পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই জন্য আমি বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে ঠাকুর বাড়িটাকে সাজানো হয়েছে।
অন্ধকার হয় যদিও তাও ভালো। তো মন্দিরটা চারিপাশটা ঘুরিয়ে তারপর আমরা চলে আসলাম সামনে, মানে বাজারটায়। আর এখানে দেখো কত সুন্দর দোকান দিয়েছে, এখানে সবাই কেনাকাটাও করছে। তো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, ঠান্ডার পোশাক বলো, ঠাকুরের বইপত্র, এছাড়াও খাবার দাবার জিনিস তো রয়েছে, অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা যেহেতু এখন মন্দিরের পাশে যে প্রোগ্রামটা হবে সেখানে যাব, সেই জন্য আমরা এখানে একটু ঘুরে আমরা চলে যাব সেই জায়গায়। তো একটু দেখিয়ে দিলাম সামনটাতে কত সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক ধরনের কাপড় চোপড়ও পাওয়া যাচ্ছে। তো আমি একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দিয়ে আমরা এখন যাব হচ্ছে প্রোগ্রামে।
তো ফাইনালি আমরা এখানে চলে আসলাম আর আমরা এখানে প্রোগ্রাম দেখব। তো programme already শুরু হয়ে গেছে।
Joy Assam and
আর এই জায়গায় অনেক ধরনের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, প্রচুর খাবার দাবার এখানে দেওয়া হচ্ছে ঠাকুর বাড়ির থেকেই।
Joy Guru.
তো অনেক কিছু দেওয়া হচ্ছে, কিন্তু এত ভিড় সেই জন্য আমরা সেখান থেকে খাবার দাবার আনতেই পারলাম না। প্রচণ্ড ভিড়, অনেক লোকজনের সমাগম হয়েছে, অনেক খাবার দাবার এখানে সার্ভ করা হচ্ছে। তো আমরা অনেক ভিড়ের মধ্যে সেসব খাবার আনতেই পারলাম না। তো আমরা এখানে বসে পড়লাম একটু প্রোগ্রাম দেখার জন্য সবাই মিলে। তো আমরা এখানে আমি আমার বোনের ফ্যামিলি 10 জন এসেছি আর আমরা বসে একটু প্রোগ্রাম দেখলাম। তো তোমাদের সঙ্গে যতটুকু প্রোগ্রাম আমি দেখেছি ততটুকু শেয়ার করব, যতক্ষণ থাকি আর কি। তো দেখে নাও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
We'll end this song. আমি আপনাকে লাস্ট অলপ এনজয় কৰি লওক। We'll end this song now. The last song, and I think आप लोगों को ये गाना भी पता है बहुत बहुत लोगों को। <clears throat> आप लोगों ने ये गाना सुना है ना, मोहम्मद रफ़ी का?
তো আমরা প্রোগ্রাম কিছুক্ষণ দেখে আনন্দবাজারে চলে আসলাম। আর আনন্দবাজারে আমরা প্রসাদ নিয়ে তারপর আমরা রুমে চলে যাব, কেননা অনেক রাত্রি পর্যন্ত প্রোগ্রাম হবে, পুরোটা দেখবো না, যতটুকু দেখার দেখে নিয়েছি। এখন আমরা রুমে চলে যাব। তো আজকের জন্য সবাই ভালো থেকো, জয় গুরু।